রান্নাটা করতে ধুইতে কুটতে আমার জীবন শেষ। এই যে কাঁঠালের বিচির লাল আঁশটা ফেলতে কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে তারপর করেছি, এত কষ্ট।
আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. চলে আসলাম আপনাদের মাঝে। তো আজ কি রান্না বান্না করি, কি কি ঘরের কাজ করি টুকটাক তা দেখুন, আশা করি ভালো লাগবে। তো মাস তো শেষ, আষাঢ় মাস চলে আসছে, আর আষাঢ়ের মধ্য অবস্থায় দশ কি বারো আজকে মধ্য অবস্থায় আমার উপহার আসছে। দেখুন, এই যে আম। তো এখন তো আমের মৌসুম চলছে, এরকম গাছ থেকে আম নিয়ে এসে আমের আচার, আমের আমসত্ত্ব, আম ডাল সব কিন্তু করে খাওয়া যায়, পাকাও খাওয়া যায়। তো দেখুন কত সুন্দর স্তর বাই স্তরে আমটা সাজানো। এইভাবে স্তর বাই স্তর আম সাজালে আম যখন নিয়ে আসে গ্রাম থেকে তখন কিন্তু আর আমের ক্ষতি হয় না। এরকমের স্তর বাই স্তরে দিলে আম কখনো ক্ষতি হয় না আমের। আর একটু কাঁচা দেখে আনতে হয়, কারণ আনতে তো সময় লাগে। এই যে দুই একটা পেকে গেছে, বেশিরভাগ কাঁচা, কাঁচা থাকতেই বাগান থেকে আনতে হয়। হুম, কি হয়েছে বাবা, তুমি কি আম খাবা? আম খাবে তুমি? হ্যাঁ, গেরান নিতেছে আম ভালো না মন্দ তার সুগ্রান নিতেছে, নাকি ভেজাল? আজকাল তো আমরা ভেজাল খাই সারাক্ষণ। সকালবেলা ঘুম থেকে উঠা পানিটা শুরু করি ভেজাল দিয়ে, ঘুমানোর সময় আবার যা যা খায়া ঘুমাই সব আবার ভেজাল খেয়ে ঘুমাই। হুম। তো আম সংরক্ষণের জন্য এভাবে রাখলেও হয়, তাহলে আম এই যে এইটা পেকে গেছে, পাকাগুলো একটু উপরে থাকবে আর কাঁচাগুলো নিচে থাকবে। উঠে এইটা দিকে।
এই যে প্রিয় ভিউয়ার্স, এই যে আম, আষাঢ় মাসের জ্যৈষ্ঠ মাসের জ্যৈষ্ঠ আম। তো এইখান থেকে কাঁচা আম দিয়ে মজাদার একটা ডাল রান্না করব। আর আস্তে আস্তে পাকবে, খাবো দাবো। আর যদি কোনো আইটেম বানাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো রান্নার জন্য চলে যাই অন্যান্য কাজে। আজকে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
প্রিয় ভিউয়ার্স, দুইটার উপরে বেজে গেছে রান্না করতে এসে। তো রান্না কি করব, রান্নাঘরে দাঁড়িয়ে রান্না যায় না কি? যদি গ্রাম বাড়ির বা কৃষি মাঠের মতো এরকম রোদে ভরপুর থাকে। এই দেখুন কি পরিমাণে রোদ, রান্না করা যায় না রোদের তাপে। আর তারপরে ওই যে জানালার সাথে প্রোটেকশন দিয়েছি কাপড় দিয়ে, তারপরে রান্না করতে হবে, কি আর করার। এই দেখুন ডাল বসিয়ে দিয়েছি সেদ্ধতে, উপর থেকে ফেনা চলে আসছে ডালের। এই ফেনাটা যতটা সম্ভব সব উঠিয়ে নিতে হবে, তা না হলে ডালের রান্নার পরে খেতে ভালো লাগে না। অবশ্যই এইটা উঠাতে হবে। আর একটা টিপস, ডাল রান্না করার আগে ডাল ভিজিয়ে অনেকটা সময় রেখে দিলে এই ফেনাটা ধোয়ার সঙ্গে চলে যায়। তো সত্যি কথা বলতে আজকে আমি অনেকক্ষণ ভিজিয়ে রাখতে পারিনি, কারণ সময় খুব কম। দুই দিন মেহমান ছিল, রান্না বান্না ছিল, কাজ একটু দেরি করে রান্না বসিয়েছি। উপরের মানুষ রান্না করে কি জোরে শব্দ করে আল্লাহ। যাই হোক, ডাল তো সেদ্ধ বসিয়েছি। এবার ডালের সঙ্গে আমি মশলাপাতি একবারে দিয়ে দেই, যেমন এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, হলুদ পাউডার, মরিচ পাউডার, জিরা পাউডার, ধনিয়া পাউডার, রসুন, স্বাদ মতো লবণ দিয়ে এই যে একবারে বসিয়ে দিলাম। এবারে ধীর গতিতে সেদ্ধ হতে থাকবে, আর এই ফাঁকে আমি অন্যান্য কাজও করতে পারবো। তো সেদ্ধ হতে থাক, ফিরে আসছি পরে। প্রিয় ভিউয়ার্স, ডাল তো হয়ে গেছে সেদ্ধ, এই দেখুন। এবারে এই ডাল গোটা দিয়ে আমি ঘুটেও নিয়েছি, এক হাত দিয়ে করতেছি তো গোটাটা আপনাদের দেখাতে পারিনি। ঘোটার পরে এমন হয়েছে। এখন এর ভিতরে এই যে কেটে রেখেছি আম দিয়ে দিলাম। আম দিয়ে দুই তিন মিনিট জাল দিয়ে নেব। তারপরে আবার একটু সামান্য জিরা ফোড়ন দিয়ে বাগার দিয়ে নেব। তো এরকম আম দিয়ে কিন্তু বিভিন্ন রকম খাওয়া বানানো যায়। তো আবারও ফিরে আসছি। এই যে ডাল ফাইনালি হয়ে গেছে আম দিয়ে রান্না। এখন এইটাকে ফোড়ন দেব। ফোড়নের জন্য আমি অল্প করে রসুন আর পেঁয়াজ দিয়ে একটু সামান্য তেলের উপরে ফোড়ন করতেছি।
হয়ে গেছে আমার রসুন পেঁয়াজের ভাগারটা এখন দিয়ে দেব। কি যে রোদ, কি বলবো, রোদে দেখাই যায় না। এই যে বাগারটা দিয়ে দিচ্ছি। এবারে নেড়ে চেড়ে বাগার দেওয়ার পরেও আরও দুই তিন মিনিট জাল দিয়ে নেব। ডাল তো রান্না দিয়ে হয়ে গেছে, আর একটা রান্না করবো। এই রান্নাটা করতে ধুইতে কুটতে আমার জীবন শেষ। এই যে কাঁঠালের বিচির লাল আঁশটা ফেলতে কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে তারপর করেছি, এত কষ্ট হয়েছে আমার। এই যে বিচিটা ভেজে নেব। এই বিচিটা কুটতে বাছতে কি যে কষ্ট হয়েছে কি বলবো। কুসুম গরম পানির সঙ্গে ভিজিয়ে রেখেছি, তারপরে এই লাল লালটা উঠিয়ে নিয়েছি, তাও পুরোটা উঠে নাই। এইটা ডিম দিয়ে রান্না করব। প্রিয় পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে কাঁঠালের বিচি বিচি তেলে বিচে ভেজে নিচ্ছি। একটা কথা প্রিয় ভিউয়ার্স, আমাদের গ্রামে কিছু কুটনি আছে, কুটনা কুটনি, তারা চায়ের দোকানে পাড়া মহল্লায় বসে বিভিন্ন কুটনামি করে। কিভাবে আপনারটা খাবে, পড়বে, আপনার কাছ থেকে সহযোগিতাও নেবে, আবার আপনারে নিয়ে নিন্দাও করবে। সেটা যেমন আমাদের গ্রামে, শহরে আর পাড়া মহল্লা, বিশ্বে, সারা ওয়ার্ল্ডে এইটা কিন্তু হয়। আমাদের দেশের ভাষায় বলে কুটনি কুটনা, আর বিদেশে গুপ্তচর। তো এই গুপ্তচরদের থেকে সাবধানে থাকবেন, কারণ এদের দ্বারা যে কি ক্ষতি হতে পারে আমরা কম বেশি সবাই জানি। প্রিয় ভিউয়ার্স, সেই কুটনা কুটনি গুপ্তচর যাই বলি না কেন, এগুলো মেয়েদের দিয়েই শুরু করে মানুষ সব কিছু আদান প্রদান, পাচার, অশান্তি, ঝগড়া, মারামারি, বিগ্রহ, যুদ্ধ। এই যে দেখলেন ইরানের ব্যাপারটাতেই মহিলা গুপ্তচর দিয়েই কিন্তু সব কিছু প্রথম শুরু হয়েছে। তাই এই মেয়েদের থেকে, এই গুপ্তচর থেকে, এই কুটনিদের থেকে আলাদা থাকবেন, নিজেদের সাবধানে রাখবেন। সাবধান থাকা তো ভালো, তাই না? কেন আমরা ঝামেলায় জড়াবো? নিজের খেয়ে পরে কষ্ট করে ছেলে মেয়ে নিয়ে, পাড়া প্রতিবেশী নিয়ে আনন্দে থাকবো। কেন গুপ্তচর কুটনিদের কথায় একে অপরের সঙ্গে ঝামেলায় জড়াবো?
তো দেখুন কাঁঠালের বিচি দিয়ে আমার ডিমের ভুনা হয়ে গেছে, এবার খেয়ে নেব। আমার কথায় মনে কিছু নিয়েন না, কুটনো কুটনি গুপ্তচর এদের কথায় কোনো রকম ঝামেলা বাজাবো না। আমরা ভালো থাকবো, আনন্দে থাকবো, যেই পাশে থাকবে তাদের নিয়ে যার যার সাধ্য মতো ভালো থাকার চেষ্টা করব, এই আর কি। ফিরে আসছি আবার।
ভাতের সঙ্গে এই যে ডাল দিয়ে খাবো, এই যে আম মরিচ একটু ডাল নিব, আমের বড়া সহ নিয়েছি, এবারে খেয়ে নেব। প্রিয় ভিউয়ার্স, আপনারাও আশা করি খেয়েছেন, সুস্থ আছেন, ভালো আছেন। বিসমিল্লাহ।
যেই কথা বলতে চেয়েছি একটু করে বলেছি,
আপনারা বুঝবেন আমি কারো ব্যাপার নিয়ে বলি নাই। আমরা সবাই ভালো থাকবো যার যার জায়গা থেকে, সেই কথা বললাম আর কি, যে কুটনি কুটনা গুপ্তচর এদের থেকে আমরা ভালো থাকতে চাই। এরা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে, এরা আমাদের কখনো আপন নয়, তাই বললাম আর কি। অসম্ভব সুস্বাদু হয়েছে আম দিয়ে ডাল, সঙ্গে একটু মরিচ।
আর এই যে বিচি, কে কে ডিম দিয়ে কাঁঠালের বিচি খান জানি না, আমি আমার অঞ্চলে এভাবে খায় না, কিন্তু আমি এমনিতেই রান্না করলাম, খেতে মন চাইছে। বিশেষ করে কাঁঠালের বিচি দিয়ে শাক ভাজি, পাতলা ঝোল বেগুন দিয়ে, এইগুলো মজা হয়। ডিম দিয়ে কখনো খাইনি, আজকে ফার্স্ট খাইতেছি, ভালোই হয়েছে। তো আজকের খাওয়া দাওয়া, রান্না বান্না, আমার কিছু কথা, সব মিলিয়ে আমার আজকের লাইফ স্টাইল। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন কার কেমন ভালো লাগে, কোনটা আমার অন্যায় হয়, তাহলে না আমার ভালো লাগবে। আপনারা তো আমার প্রিয় ভিউয়ার্স। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সাবধানে থাকবেন এক কথায়, যার যার জায়গার থেকে। আল্লাহ হাফেজ।